প্রথমেই আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এখানে প্রয়োজন মতন সর্ষের তেল। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড একটু অল্প করে জিরে দিয়েছি, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমি দিয়ে দেব। প্রচণ্ড হাতে ব্যথা, তো হাতে ব্যথা নিয়ে আমার কাজ করতে ইচ্ছে করে না, কিছু করার নেই। আলুগুলো আমি দিয়ে দেবো, প্লিজ সাপোর্ট করো। দেখছেন তো আমি কীভাবে দিচ্ছি, একটা বাঁ হাত দিয়ে চাগিয়ে ডানাতে দিচ্ছি। আলুটাকে আমি ভেজে নেব। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেব, দিয়ে দিলাম। শুধু আলুটাকে সুন্দর করে আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর যদি মনে হয় যে এই পোস্তর সঙ্গে আপনারা কাতলা মাছের পেটি বা দাগা বা রুই মাছের পেটি বা দাগা, যে কোনো মাছ দিয়ে এটা চিংড়ি দিয়েও করতে পারেন। এইভাবে কুমড়ো শাকের ডোগা দিয়ে রান্না করে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি মিনিমাম পাঁচ মিনিট ধরে। এবার দিয়ে দেবো ডোগার কাঁচা লঙ্কা, কুমড়ো শাকের ডোগার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আশা করি আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে না। এবার এটাকে আরও আমি পাঁচ মিনিট, এটাকে পাঁচ ছ মিনিট এভাবে একটু ভেজে নেব। বা হাতে নাড়ছি তো ভীষণই অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না বন্ধুরা। আরও আমি পাঁচ মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব। দেখতে খুব সুন্দর, খেতেও সুন্দর। ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটার বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পোস্তর বাটি ধোয়ার জলটা। দিয়ে টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম, হাফ চামচের থেকে কম দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে মিনিমাম আরও চার পাঁচ মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, একটু অসুবিধা হচ্ছে ঠিকই কথা।
তো বন্ধুরা দেখুন কীভাবে আমি রান্নাটা করছি। দেখুন বন্ধুরা, সত্যি তো খেতে খুব সুন্দর, দারুণ একটা সেন্ট বেরিয়েছে কুমড়ো শাকে। আর পোস্তর সঙ্গে যে ভাজাটা হচ্ছে না, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, একদম অন্যরকম। কষানো প্রায় আমার হয়ে গেছে, দিয়ে দেবো জল। আর একটু আমি জল দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ হবে, ডাঁটা আলু সব সিদ্ধ হবে, পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করবো বা ফুটিয়ে নেবো। আমি রান্না করা মানে ফুটিয়ে নেওয়া। ঢাকনাটা দিয়ে আমি এখানে চাপা দিয়ে দেবো। লবণটা চেক করে নেবেন। মিষ্টিটা আপনাদের যদি মনে হয় যে মিষ্টি দেবেন, আমরা তো মিষ্টি খুবই কম খাই, আমি এখানে এখানে মিষ্টি ব্যবহার করলাম না। আপনারা যদি মিষ্টি মনে হয় যে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন, তো মিষ্টিটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেবো। তো ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ফিরছি আমি পাঁচ ছ মিনিট পর। দেখেন বন্ধুরা, এরকম যদি গরম গরম ঝোল হয় না, কাতলা মাছ হোক, চিংড়ি হোক, রুই মাছ হোক, ওই ঝোলের মধ্যে একটু ফেলে দেবেন, আরও টেস্টটাকে বাড়িয়ে দেবে। আমি মাছ ছিল, আমি মাছ দিয়ে করলাম না, এটা শুধুই করলাম না, অন্য একদিন আপনাদের মাছ মাছ দিয়েও শেয়ার করে দেবো। লবণটা চেক করে নেব, লবণ আমার কম হয়েছে, একটু লবণ দেব। এই যে দিয়ে দিলাম। আরও দু তিন মিনিট ফোটাবো এটাকে, তারপরে নামিয়ে দেবো। ভীষণই সুন্দর লাগছে না, বিশ্বাস করেন খেতে কিন্তু খুব সুন্দর। কিন্তু এর মধ্যে একটু মাছ দিয়ে দেবেন, মাছ হোক চিংড়ি হোক, পেটি খেতে ভালোবাসেন পেটি দেবেন, দাগা খেতে ভালো দাগা দেবেন, দিয়ে করবেন চিংড়ি, রুই মাছ, কাতলা মাছ, ভীষণই ভালো লাগবে। জিওল মাছ মানে জ্যান্ত মাছ টাইপের, আরও শিং মাছ, মাগুর মাছ যারা খেতে ভালোবাসেন তাদেরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন আমার কুমড়ো শাকের ডোগা দিয়ে এই কুমড়ো শাকের ডোগা দিয়ে পোস্ত রান্না হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের পছন্দ মতন মাছ দিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।